জাকির নায়েক একটা ইহুদি খ্রিস্টানদের দালাল, তাই না? তারা ওই জাতের লোক যারা Peace tv র মতো একটা নির্ভরযোগ্য টিভি চ্যানেলকে বন্ধ করে দেয়, তারা হলো ওই জাতের সন্তান। সব টিভি চ্যানেল চালু আছে, ইসলাম প্রচার করতে, একমাত্র ইসলামের বাণী প্রচার করত সেই টিভি চ্যানেল, এটা কি সরকার বন্ধ করেছে না টুপিওয়ালারা বন্ধ করেছে? এই টিভি চ্যানেল বিএনপি বন্ধ করেনি, এটা আওয়ামী লীগ বন্ধ করেনি, সরকার বন্ধ করেনি, ধর্মীয় ব্যবসায়ী সন্ত্রাসীরা এই টিভির বিরুদ্ধে অভিযোগ দিয়ে বন্ধ করেছে। এরা বলে আসছি, কোন বেদাতি আলেমের, কোন বেদাতি মোল্লার কোরআন তেলাওয়াত শোনা যাবে না, হারাম। তার বক্তব্য শোনো কেমন করে? তুমি বক্তব্য শোনো কি করে? প্রশ্ন যে করো, অমুক মোল্লা এই কথা বলেছে, নিঃসন্দেহে শুনেছো তুমি, শুনতে গেলে কেন? আমি তোমার বিরুদ্ধে আমার অভিযোগ। অভিযোগ তারা কারা? তারা ওই জাতের লোক যারা Peace tv র মতো একটা নির্ভরযোগ্য টিভি চ্যানেলকে বন্ধ করে দেয়, তারা হলো ওই জাতের সন্তান। তার বক্তব্য শোনো কেন? Peace tv তে কারা আলোচনা করত? কারা আলোচনা করত? আহলে হাদিস উলামায়ে কেরাম আলোচনা করতো না? 2010 সালের 31শে আগস্ট বাংলাদেশে জাকির নায়েক আসার কথা ছিল, সবই রেডি ছিল, আমাদের জন্য হোটেল ঠিক করা হয়েছিল। বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, প্রধানমন্ত্রীর কাছের মানুষ, তিনি দায়িত্ব নিয়েছিলেন, তোমরা এই ভিসা বাতিল করাইছো। আলোচনা করতে আমরা গেলাম 11 সালে, Peace tv চালু হলো, দীর্ঘদিন চলছিল। 16 সালে কি পোকা ঢুকলো তোমার মাথায়? সব টিভি চ্যানেল চালু আছে, ইসলাম প্রচার করতে, একমাত্র ইসলামের বাণী প্রচার করত সেই টিভি চ্যানেল, এটা কি সরকার বন্ধ করেছে না টুপিওয়ালারা বন্ধ করেছে? এই টিভি চ্যানেল বিএনপি বন্ধ করেনি, এটা আওয়ামী লীগ বন্ধ করেনি, সরকার বন্ধ করেনি, ধর্মীয় ব্যবসায়ী সন্ত্রাসীরা এই টিভির বিরুদ্ধে অভিযোগ দিয়ে বন্ধ করেছে। এরা এরাই বলে আহলে হাদিস মসজিদগুলো পুড়িয়ে দাও, আহলে হাদিস মসজিদগুলো তালা মেরে দাও। ও আহলে হাদিস ভাইরা, উলামায়ে কেরাম কখন ঘুম ভাঙবে, ঠেলাঠেলি কখন করবে, কতক্ষণ করবেন? বেশি ঠেলাঠেলি করতে গেলে পরিণাম ভালো হবে না। এক মঞ্চে এসে কথা বলা শিখুন, ঐক্যবদ্ধ হন, বেদাতীদের বিরুদ্ধে হুঙ্কার ছেড়ে নিজের অধিকার আদায় করে নিন। আমরা পারি না কেন?
আমি একটু নিচু হই, আপনি একটু উপরে ওঠেন, তাতে কি সমস্যা? আজকে চিন্তা করবেন না, ভাবতে পারবেন না অবস্থাটা কি দাঁড়িয়েছে। শেখ ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি সাহেব বলে গেছেন, বহু জায়গায় ইসলামী মাহফিল বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা কি কোথাও থেকে ভেসে এসেছি? আমরা কি রিফিউজি নাকি? যদি ইতিহাস খুঁজে দেখো, আমি যদি বলি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন এরকম 5 জন নেতার নাম বলেন, একজনও কি কোন পীর আসবে, কোন বেদাতি আসবে এখানে? ও বালাকোট দিবস পালন করো, শরম লাগে না? শাহ ইসমাইল শহীদকে তার বইটা চোখে পড়ে না? বালাকোট দিবস পালন করলে কি তাকে সম্মান করা হয়? বালাকোট দিবস পালন করে, ওই যে 6 মে বালাকোট দিবস পালন করে। বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ তিনি শহীদ হয়েছেন, সাইয়েদ আহমদ শহীদ শহীদ হয়েছেন, এই জন্য বালাকোট দিবস পালন করে। কিন্তু তিনি যেটা লিখে গেছেন তানবিউল আইলাইন ফি ইসবাত রাফিল ইয়াদাইন, রফুল ইয়াদাইন সম্পর্কে যত হাদিস তিনি জমা করেছেন, এটা পড়তে পারেন না? এটা পড়েন না কেন? তাকবিয়াতুল ঈমান এটা পড়েন না কেন? এই বইটা আমরা অনুবাদ করি তাকবিয়াতুল ঈমান, এইটা অনুবাদ করেছেন আবুল হাসান আলী নাদভী, তিনি অনুবাদ করেছেন রিসালাতুত তাওহীদ নামে, এত সুন্দর করে অনুবাদ করেছে, আমরা তাওহীদের বার্তা নামে এটা ছাড়িয়েছি। কই সব বই অনুবাদ করেন হুজুর, কিন্তু শাহ ইসমাইল শহীদের তাকবিয়াতুল ঈমান এটা অনুবাদ হয় না কেন? এইটা অনুবাদ করলে তোমার ব্যবসায় বা লাল বাতি জ্বলবে, এই জন্য অনুবাদ হয় না। এটা কত বইয়ের অনুবাদ হচ্ছে, কত বইয়ের অনুবাদ হচ্ছে, কিন্তু এটা অনুবাদ হয় না কেন? অনুবাদ হয় না। সালাতে মোহাম্মদী অনুবাদ হয় না কেন? বেলায়েতের বই অনুবাদ হয় না কেন? কারণ এখানে অনুবাদ করলে খবর আছে, সমস্যা আছে, মানুষ বুঝে নিবে যে যাদের আকীদা ভালো, শাহ ইসমাইল শহীদ তাদেরকেই ঐক্যবদ্ধ করতে চেয়েছেন। মুখের ভাষা কি তাদের? জাকির নায়েক একটা ইহুদি খ্রিস্টানদের দালাল, তাই না? এক পাগড়িওয়ালা দেওবন্দি শয়তান আমার বক্তব্য নকল করেছে। আমি বলেছি যে জাকির নায়েক ইহুদি খ্রিস্টানের দালাল, বুঝছেন? আগের টুক কাটাই দিছে, দিয়ে এটা ভাইরাল করে দিছে। এটা কোন ধরনের মুনাফিকি বলেন তো দেখি? আমার কোনো বক্তব্য এরকম আছে? আচ্ছা, জাকির নায়েকের বক্তব্য শুনে কয়জন মুসলমান ইহুদি হয়েছে বলেন তো দেখি বাংলাদেশে? সারা পৃথিবীতে কয়জন মুসলমান খ্রিস্টান হয়েছে?
বরং কি হয়েছে? লাখ লাখ হাজার হাজার ইহুদি, খ্রিস্টান, বিধর্মী, হিন্দু তারা ইসলাম গ্রহণ করেছে। কত বড় মিথ্যা কথা বলেন তো, ইহুদি খ্রিস্টান নাকি দালাল নাকি? ওরাদের মুখ অপবিত্র, তাদের চোখ অপবিত্র, ওর শরীর না পাক, ওর হাত না পাক, মাথা না পাক, ব্রেন না পাক, চিন্তা না পাক, রক্ত না পাক, ঘাম না পাক, পুরোটাই না পাক। না পাক না হলে কি আলবানিকে বলে যে ইহুদিদের দালাল? হ্যাঁ, এই নাম নিতে ইচ্ছা করে না। বলছে যে আলবানি 6 বছর লুকায় ছিল, ফ্রান্সে একটা মাটির নিচে ইহুদিদের সেন্টার আছে, এই সেন্টারে আলবানি ইহুদিদের কাছে প্রশিক্ষণ নিচ্ছে 6 বছর, বেরিয়েই শুরু করেছে হাদিসের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা। কি সুন্দর শয়তানি কথা, তাই না? আমি আপনাদেরকে আর কয়েকটা মিনিট সময় নেব, নিয়ে আপনাদের একটু ঘুম ভাঙাতে হবে। ঘুম ভাঙাতে হবে কেন? আমরা ধর্মীয় মতবাদ সম্পর্কে বুঝি অনেকটাই, বুঝি না? অনেকটাই বুঝি। এই মতবাদ আমল করা যাবে না, এটা শিয়া মতবাদ, এটা খারেজি মতবাদ, এটা মুরজিয়া, এটা আশারি, এটা মাতুরিদি, এটা জাহমিয়া, এটা জাবরিয়া, এটা মুতাজিলা। অনেকটাই এখন বোঝার চেষ্টা করি, কিন্তু আমাদের ভিতরে তাগুতি মতবাদ ঢুকে আছে, যেখান থেকে আমরা বের হতে পারছি না। আমরা বারবার বলছি, শুনুন, কবর পূজা এটা শিরিক না তাওহীদ? উত্তর দেন, শিরিক না তাওহীদ? কবর পূজা হারাম না হালাল? হারাম। সন্দেহ আছে? ঠিক। তাগুতের পূজা এটা হালাল না হারাম? হারাম তো। হায় হায়, আমরা তাগুত চিনি না কেন? মাঝে মাঝেই বক্তব্যে বলি, যেদিন আমরা কবর পূজা, পীর পূজা, মাছ পূজা, গাছ পূজাকে যেমন শিরিক মনে করি, যেমন ভাবে শিরিক মনে করি, ওই রূপ ভাবে যখন আমরা তাগুতের পূজাকে শিরিক মনে করব, সেই দিন আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করবেন এবং এ দেশে তাওহীদ প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। কিছু মানুষ বুঝেন, কিছু মানুষ বুঝেন। আপনাকে বলি, 240 নম্বর হাদিস দারিমির মধ্যে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, তো জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, জাগা উমর ইবনুল খাত্তাব বিনুসখাতিন মিনাত তাওরাত। ভালো করে বোঝার চেষ্টা করুন। উমর রাদিয়াল্লাহু আনহু তাওরাতের একটা নুসখা নিয়ে আসলেন। ফাজালা ইয়াকরা, তিনি পড়তে লাগলেন। কি করছেন? কি পড়ছিলেন? কি পড়ছিলেন? তাওরাত পড়ছিলেন। কার উপরে নাজিল হয়েছিল তাওরাত? কার উপরে নাজিল হয়েছিল? মুসা আলাইহিস সালামের উপরে। ঠিক আছে তো?
ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ছে যে হাযিহি নুসখাতুম মিনাত তাওরাত, আল্লাহ রাসূলের তাওরাতের নুসখা আমি নিয়ে আসলাম, এই কথা বলে পড়া শুরু করলো। ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূলের রাগে চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। বিবর্ণ হওয়া মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাকিলাত কাসাওয়াকিল ইয়া ওমর, ওমর আপনার ধ্বংস হোক, আপনি ধূলিসাৎ হয়ে যায়, ছি ছি ছি। আর তারা মাবি ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের চেহারার দিকে তাকিয়ে দেখেন তো অবস্থা কি হয়েছে। ফানাযারা ওমর ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলের চেহারার দিকে দেখেই বলে উঠেছেন, রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা আউযু বিল্লাহি মিন গাযাবিল্লাহ ওয়া মিন গাযাবি রাসূলি। আমি আল্লাহর অভিশাপ থেকে, আল্লাহ রাসূলের বদদোয়া থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাচ্ছি। আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে, মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। দেখেন অবস্থাটা কি। আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু আনহু কি আমল করেছিলেন না শুধু পড়ছিলেন? শুধু পড়া শুরু করেছেন, তাই আল্লাহ রাসূলের চেহারা বিবর্ণ হয়ে গেছে, একেবারে এমনই বিবর্ণ হয়েছে। এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহু চুপে গেছেন। আল্লাহ রাসূল গর্জে উঠে বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, আমি কসম করে বলছি, লাউ বাদা লাকুম মূসা ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি লা দালালতুম আন সাওয়াইস সাবিল। শোনো শোনো, তাওরাত না, এই তাওরাতের কে দাম দেয়? তাওরাত না, শোনো, এই তাওরাতের কোনো দাম নাই, রাখো তোমার তাওরাত, বিকৃত তাওরাত। লাউ বাদা লাকুম মূসা, যদি তোমাদের কাছে এখন মূসা আলাইহিস সালাম আসেন, ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি, আর তোমরা যদি মূসা আলাইহিস সালামের অনুসরণ করো আর আমাকে যদি বাদ দাও, এখন যদি স্বয়ং মূসা আলাইহিস সালাম আসেন, তোমরা যদি তার আনুগত্য করো আর আমাকে যদি বাদ দাও, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তোমরা অবশ্যই জান্নাতের রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যাবে। শোনো, ওয়ালাউ কানা হাইয়া, যদি আজকে মূসা আলাইহিস সালাম জীবিত থাকতেন, লাত্তাবাআনি, তিনি আমারই আনুগত্য করতেন। এরপরে বললেন, যেটা বাইহাকিতে এসেছে, ওয়াকাদ জিতুকুম বিহা বাইদান নাকিয়া, কোন সাহসে তুমি আমার কাছে তাওরাত পড়ো? আমি যে বিধান নিয়ে এসেছি সেটা হলো বাইদা, দীপ্তিমান, উজ্জ্বল, নাকিয়া, স্বচ্ছ, পরিষ্কার। এই বিধানের সামনে তুমি বিকৃত তাওরাত পড়ো কেন? এবার আপনাদের কাছে প্রশ্ন, উত্তর দেন।
তাওরাত কার পক্ষ থেকে নাজিল হওয়া? জোরে কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কার উপরে নাজিল হয়েছে? মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। এই তাওরাত মানত কারা? ইহুদিরা মানত না? আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া তাওরাত, একজন নবীর উপরে নাজিল হওয়া, একটা কওম এটা মেনে চলতো। কোরআনের সামনে যদি, দ্বীনের সামনে যদি, ইসলামের সামনে যদি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া তাওরাত বাতিল হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া ইনজিল যদি বাতিল হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া জাবুর যদি বাতিল হয়ে যায় কোরআনের সামনে, আপনি এবার উত্তর দিন, মানব রচিত ইহুদি খ্রিস্টানদের রচিত কোন মতবাদ ইসলামের কাছে চলবে কিনা? চলবে? তাহলে আপনি কিভাবে গ্রহণ করলেন? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি। তারা কি বলবে? ও উবুদুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো।